তো গুড আফটারনুন গাইস। তো আজকে বাইর হয়েছি আপনার প্রায় দুইটা কাছাকাছি দিক দিয়ে। ও জুস পালাই দিছে একটা পিচ্ছি। তো আজকে মোটামুটি সময় নিয়ে বাইর হয়েছি। তো প্রতিদিন দেখা যায় যে সময় নিয়ে বের হলে এ থাকে না। ইনশাল্লাহ ভাই, গাড়ির জ্যামের জন্য যাওয়া যায় না, অনেক জ্যাম। তো এটা হচ্ছে গিয়া নিউ মার্কেট। আমি সব নিউ মার্কেট দিয়ে শুরু করি, যত ব্লগ আছে সবকিছু আমার নিউ মার্কেট দিয়ে হয়। আমি শেরপুর শহর সত্যি বলতে আমি এখন অর্ধেকটা ঘুরতে পারি নাই। আজকে এই ভিডিওতে দেখাবো যে শেরপুর শহরে কি কি পাওয়া যায় আর এই শহরটা কেমন। তো নিউ মার্কেট, তো শেরপুর শহরে অনেক কিছু দেখার আছে এখানে। শেরপুর শহরের মানুষগুলা অনেক ভালো, তারা ফ্রেন্ডলি হয়ে যেতে পারে মানুষের সাথে। আহ কাপড়ের মার্কেট। আজকে গরমটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। অনেক ফ্রেন্ডলি মানুষগুলা। ও new market of the village time. আসসালামু আলাইকুম, ভালো আছেন? প্রচুর পরিমাণে এখানে আহ গাড়ির আর মার্কেটে বলতে গেলে এখানে, হ্যাঁ, আর এখানে হয়তো আর কিছু দেখার মতন নাই মার্কেট। আবার হয়তো পিছন থেকে আমার রিটার্ন নিতে হবে, কারণ এখানে আসছিলাম যেহেতু শেরপুরে যা সবকিছু দেখার জন্যে। লাভ নাই, আর কিছু পাওয়া যায় না। বুঝছেন? তো আবার হয়তো রিটার্ন নিতে হবে, কারণ এখান থেকে আমি পিছনে থেকে আসলাম, আবার পিছনে আমার ফিরে যেতে হবে, কারণ হইতাছে গিয়া আহ পিছনে আর অনেক কিছু দেখার বাকি আছে। এখানে মার্কেট দেখে এখানে আসলাম দেখানোর জন্য সবকিছু। আসসালামু আলাইকুম। মার্কেট দেখে আর কি সবকিছু দেখাইতে আসলাম, যে মার্কেট গুলো থেকে মার্কেট আরো সামনে আছে। সব থেকে বড় মার্কেট হইতাছে গিয়া আপনার সামনে, ওইটা হচ্ছে নিউ মার্কেট, তো ওইটা থেকে বড় হইতাছে ওইটা। ও ফ্রাম মুরগি। আসসালামু আলাইকুম। ভিডিও ভিডিও ভিডিও
কি করবে? ভিডিও করো। টিকটক করবি না? না না, ভিডিও।
কি মুরগি এগুলা?
এটা সব মুরগি।
ও মানে কি সব কটাই সব মুরগি? আসসালামু আলাইকুম। ও মাই গড,
আর হবান
মানে সব কটা হইতাছে গিয়া। ইয়া ও মাই গড, জবাই এমনি এমনি করে নেন। ও মাই গড। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ও এটা হইতেছে গিয়া, আপনার কি দুই ভাই?
তারা কা বাইছে
ও আর এগুলো হইতেছে গিয়া, এর নাম জানি কি না?
ব্রাউন।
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 ও দেখি আরো কি পাওয়া যায়। কিছুক্ষণ আগে ওই দিকটা থেকে আসলাম। ও হাঁস, ও মাই গড। মানে শেরপুর শহরটাই সবকিছু পাওয়া যায়, বাট এখানে আহ ওর মতন ওইগুলা ওইগুলা কি মুরগি? আসসালামু আলাইকুম। ওই ওইগুলা কি মুরগি? টিকটকার।
লেয়ার মুখে লেয়ার লেয়ার
ও গুড। ওই ওইগুলা লেয়ার।
আরে লেয়ার লেয়ার
ভাই ওরা একটু লাইভে কই দাও যে টিকটকের নাম হলো কালু মিয়া।
এখানে অনেক কিছু আছে, একটু পাওয়া যেতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ
আপনার কি মুরগি ফার্ম নাকি? ও
দোকান দোকান।
ও দোকান।
তেরো বাজার যত পাওয়া পাঁচশো কাটা কাউটা হয়, এগুলো ওই কিনা নেই।
ওডে।
লাইলা সেরা খাইলে কেউ না খাইলে কেজিতে বিশ ত্রিশ টাকা কম দেবো।
আসসালামু আলাইকুম। আচ্ছা আসি তাহলে, আসি আসি আরেকবার অন্য সময়। এটা মুরগির ফার্মে ঢুকলাম। এখান থেকে মনে হয় শেরপুরে যত মুরগি নেওয়া হয় তবে এখান থেকে নেওয়া হয়। বর্তমানে মনে হয় শেরপুর থেকে সব যত মুরগি আছে বা সব থেকে বড় হয়তো এটা হইতে পারে, কারণ আমি ধারণা নেই। ও মুরগি, ও মাই গড। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আসসালামু আলাইকুম। শেরপুর শহরটা হইতাছে আপনার একটা এয়ার সিটির মতো, ঢাকার মতো। আহ শেরপুরে যত কিছু আছে আপনি ময়মনসিংহে তত কিছু ঘুরে পাবেন না। শেরপুর দেখার মতো অনেক কিছু আছে। আমি আবার এটা বলছি না যে শেরপুরকে অপমান করতেছি, মানে সরি ময়মনসিংহকে। আমার বাড়ি ময়মনসিংহ। ও বাহ, মানে একটা জিনিস আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে যে এই জায়গার মানুষগুলা খুব সহজে মানুষের সাথে মিশে আর ফ্রেন্ডলি হয়ে যেতে পারে।
অবস্থিত
ও market,
জুতার মেলা এখানে পাচ্ছেন নিত্য নতুন মডেলের।
hi, video video video.
ও ইসলামপুর নিউ মার্কেট, শেরপুরের মার্কেট দেখতে অনেক বড় আছে। এইগুলো হইতাছে আপনার হয়তো ছেলেদের বাট মেয়েদেরও থাকতে পারে। বেশিরভাগ এখানে মেয়েদের সবকিছু পাওয়া যায়, ছেলেদের বলতে কিছু নেই। সব এখানে কি সব কি মেয়েদের, ছেলেদের নাই? আছে
ছেলেদের জায়গা আছে।
আচ্ছা আসি, আসসালামু আলাইকুম। তো এখানে যা আহ এই মার্কেটে মোটামুটি ছেলেদের কাপড় আছে দেখা যাইতেছে। বর্তমানে আমার কোনো কাপড়ের প্রয়োজন নেই। ভালো। তো এই মার্কেট থেকে বাইর হই, বাইরে এখন সামনে যাই, দেখি কি পাওয়া যায় এই মার্কেটে। তো মার্কেট শুধু এখানেই শেষ না, মার্কেট আরো বড় আছে। ওই জায়গায় মাত্র শেষ করলাম, ওইটাও একটা মার্কেট। ওয়াও, ওইটাও হইতাছে গিয়া মার্কেট আপনার। ও জানি না এখানে কি সামনে কতটুকু আছে রাস্তা। তো আমার কাছে সব থেকে বেটার হচ্ছে গিয়া আপনার নিউ মার্কেট থেকে এই ব্লগটা শুরু করা লাগে। তো আজকে আমি নিউ মার্কেট থেকে ব্লগ না শুরু করে পিছনে থেকে শুরু করলাম নিউ মার্কেটের। আসসালামু আলাইকুম। Blog blog. ও ও তরমুজ। ও আসসালামু আলাইকুম। তরমুজ কার আপনার? তরমুজ কিন্তু আহ এগুলো হইতেছে সব ফলের দোকান। ও ভাই গড, ওই দিকটা কি আর রাস্তা আছে নাকি দেখতে হবে খুঁজে, কারণ ওই দিকটা তো দেখার মতন অনেক কিছু আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভিডিওটা ভালো মতন করেন ভাই।
কেমন আছেন? ও আচ্ছা, কি কি
ভাই বাজারটার মধ্যে অনেক ভিড়, কি করন যায় এটার জন্য?
বাজার মধ্যে
প্রশাসন ঠিক মতো কাজ করতেছে না, ঠিক আছে ভাই, গাড়ি ঘোড়া অনেক যানজট বেশি।
ও আচ্ছা চা
এটা একটা ব্যবস্থা আমরা চাই বাজারের মধ্যে আর কি।
ইনশাল্লাহ এটা হবে আস্তে আস্তে। আচ্ছা
এটা কোন লাইভে দেখবো আমরা?
এটা লাইভ না চ্যানেল চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল।
হ্যাঁ, YouTube channel.
জি জি জি। আচ্ছা ইয়া কোনটা কি কি চাল আছে এনে?
আলহামদুলিল্লাহ। আমাদের এখানে সব চাউল আছে। শেরপুরের নাম করে বিখ্যাত হলো তুলসীমারা চাউল আছে, উনত্রিশ চাউল আছে, পায়জামা আছে, নাজির আছে, কাটারি ভোগ আছে।
তুলসী মারা, তুলসী মারা চাল কোনটা?
তুলসীমারা চাউল হইলে যেটা, জি।
এটা তুলসী মারা। ও তুলসী মারা, এটা এটা কি, এটা ইয়া হইতে পারে পোলাও?
আবার এটা হলো কারিজিরা। হ্যাঁ, পোলাও চাউল ইট পোলা
ও
আপনারা কিনতেছে, জিজ্ঞাসা করেন, ডাউল বিক্রি করছি।
ও ডালে আছে সব ধরনের।
হ্যাঁ, ডাউলও আছে আমাদের কাছে,
আচ্ছা আসি তাহলে, আসি আসি।
টাকা পাইছি। ঠিক আছে, ভিডিও একটু হয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। একটু হয়েছে না ভাই?
জি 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 জি। তো বর্তমানে চালের দামটা হয়তো একটু বেশি হইতে পারে, কারণ অবস্থা ব্যানানা। বর্তমানে চালের দামটা হয়তো অনেক বেশি হইতে পারে, কারণ চালের মার্কেটে তো অনেক ভিড় আপনার। আসসালামু আলাইকুম। ও মাই গড, আসসালামু আলাইকুম। না না, ওই দিকটা হয়তো অনেক কিছুই থাকে, দেখা যায়, যেতে পারে, গ্যারান্টি নেই। ও এই জায়গাটা হয়তো আমি আরেকবার আইছিলাম তো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই ওই যে ওই ডাকছে, ওই যে ওই কি জানি কইব তোমার কস্তাকে
হ্যাঁ
তুমি কো দুই দেখছ অরূপ ওই যে বলাইছে ভাই, চুরি করছে কালকে।
কম আঙ্গেন না তুমি। আরে
গাও গাও গাও
ও আচ্ছা ভাই, বাসা কোথায় আপনাদের?
ও বাসা ভাই, আমি ক্যামেরার সামনে ভাই খুব আনকমফোর্টেবল ফিল করি, ঠিক আছে?
ও স্থানীয়।
I don't like.
আচ্ছা আসি তাহলে, আসি আসি। আসসালামু আলাইকুম। তো এখানে হইতাছে মানে বড় ভাইদের এলাকায় ঢুকে পড়ছি। বড় ভাই বলতে আমার হয়তো কয়েক সিনিয়র হইতে পারে। ও নাইস। তার সিনিয়রটা হইতেছে কি আপনার এটাই, মানে একটু গরমটা হইতেছে গিয়ে বেশি গরম লাগছে আজকে অনেক। শেরপুরের মানুষ হইতেছে এরকম যে তারা একটা মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারে খুব সুন্দর করে, এই জিনিসটা অনেক ভালো লাগে। তো আমি অন্য অন্য জায়গায় ব্লগ করছি, কিন্তু কি এতটা না, এতটা ফ্রি হতে পারি না। কারণ মানে মূল কথা হইতেছে গিয়া, ওটা কি মসজিদ? ওইটা মসজিদ, তো মসজিদটাই যাওয়া হলো না। এখন গিয়ে আমরা ঢুকবো ডাইরেক্ট গিয়া আপনার নিউ মার্কেটে। ওইটা হইতেছে কাপড়ের সব থেকে বড় মার্কেট। তো ওইদিকে যাই আমরা, দেখি ওই জায়গায় গিয়া কাপড় কি কি পাওয়া যায়।
ময়মনসিংহ। কিছু লাগবে দেবো? শার্ট না না, আপাতত মার্কেটে দেখতে আসলাম ঘুরে। পরে কাপড় কাপড়ের এটা একটু আমার আমারটা থেকে ডিফারেন্স। এটা হইতেছে কি আর শেরপুরের সব থেকে বড় মার্কেট বলা যায় এটা। আর ওই দিক দিয়েও আছে, এটা হইতেছে কি আপনার তেমন একটা বেশি না, মানে এটার মতন জনপ্রিয় না। এখানে যা যা অনেক কিছু আছে, তো দেখার মতন আরো কিছু আছে, সেগুলাই ঘুরে দেখি। ও সরি, হাই, গরম লেগে গেছে আমার। ও sorry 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 sorry. Oh my god, অনেক কিছুই আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাইরাল হবেন না, ভাইরাল।
যখন গরম হতে সোরা কাগজ লাগাইছে, পলিথিন লাগাইছে, এই সোরা ভাইরাল করে দিন।
আচ্ছা আচ্ছা, শেরপুরে এইটা বড় মার্কেট হইতেছে কি আপনার এটা। এই মার্কেটে অনেক কিছুই আছে দেখার মতন। আসসালামু আলাইকুম। ও মাই গড, কাপড়ে তো সব জায়গাটাই অনেক বড়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আহ
কি খবর?
আলহামদুলিল্লাহ।
তুমি কি ভিডিও করতেছো ভাইয়া?
Travel blogger.